আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি মেঘুলা ঘাটে। তবে বর্তমানে কিন্তু অনেক বড় বড় মাছ ধরা পড়তেছে পদ্মায়। আপনারা চাইলে বর্তমানে চলে আসতে পারেন মেঘুলা ঘাট মাছের আড়তে। বড় বড় বোয়াল মাছ, আইড় মাছ, রিটা মাছ, বাঘের মাছ, বেলে, শিলং, ঘাওড়া সব ধরনের মাছ কিন্তু অ্যাভেলেবল। দর্শক, সব ধরনের মাছ পেয়ে যাবেন একেবারেই সস্তায়, কম দামে। আপনারা যারা রেগুলার পদ্মার মাছ কিনে খান বা এই ঘাটে আসেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আগের চেয়ে বর্তমানে কতটা সস্তায় মাছগুলো বিক্রি হচ্ছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মা নদীর মাছের ভিডিও প্রতিদিন পেতে।
এটা সাড়ে এগারো হাজার। কোনটা নেবেন? এটা হলো সাড়ে ছয় সাড়ে ছয় হাজার, ওটা সাত হাজার।
বড় বোয়াল মাছ দেখেন,
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, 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 বারো হাজার,
এই যে কাজাক। আপনার ডাক ভাই, আপনার ডাক, মুরব্বীর ডাক। আচ্ছা, বারো হাজার না? বিশাল বোয়াল, বারো হাজার। এটা তো অরিজিনাল পদ্মার, আপনি পাইছেন তাই না?
পদ্মা পলো দিয়া ধরছি, পলো দিয়া
একবারে পলো দিয়ে আর খাইছে
বারো হাজার, বারো হাজার,
পাঁচটা পাইছি,
পাঁচটা।
বারো হাজার, এগারো
আচ্ছা আচ্ছা,
একটা আরো তিনটা
হাজার পাঁচশো এক,
আর আছে টলারে।
আছে।
এগারো হাজার পাঁচশো দুই, এগারো হাজার পাঁচশো তিন, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা রয়েছে দর্শক। আনুমানিক ওজন হবে আট কেজির মতো,
এগারো হাজার পাঁচশো।
নয় কেজি।
চালান নাই,
চালান না থাকলে টেহা লাগেনি।
এই তো হালিম চাচা, এই মাছ হালিম চাচা ছাড়া কে নিতে পারবো না। এই যে আরেকটা দেখেন, আর আর এই যে একটা বোয়াল, মানে ওটা ভরপুর
পাঁচ হাজার,
পাঁচ হাজার। প্রথমটাকে পাঁচ হাজার। যাও
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
চলে যাবো এখন ব্যাপারে, মানে এটা কূপ দিয়ে চলে যায়। পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
ওই কি অবস্থা ভাই? ছয় হাজার পাঁচশো। হ্যাঁ
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো,
টাকা পাঁচ হাজার পাঁচশো দেওয়ার চাচাই ছয় হাজার পাঁচশো করে দিয়েছে। যান, এবার কেউ নেবেন মাছ নেন
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, টান বড়
ভাই। এই জায়গায় আর এই পারা পারবেন না, কূপ দিয়ে দিছে একবারে। হালিম চাচাই ছয় হাজার পাঁচশো। এই জায়গায় নেতা আমি ধান যাবো না।
নিয়ে নিয়ে
আড়াইশো, তেইশশো, আর তেইশশো আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাইশশো, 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 আঠাইশশো তুলে রাখুন।
পঁচিশ। কি সুন্দর মিঠা পানির বাইলা মাছ রে।
আঠাইশশো, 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 এই যে নিন, আঠাইশশো, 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 উনত্রিশশো,
আঠাশশো টাকা উঠে গেছে দর্শক দেখেন, কি সুন্দর সুন্দর মাছ।
বত্রিশশো।
বত্রিশশো,
বত্রিশশো তম ভাই, মাছ কটা লাগবো না ভাই?
তেত্রিশশো, পাকা তেত্রিশশো, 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 কত দিচ্ছে? আনাও খালাস। আর তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো এক, সাতত্রিশশো, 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 সাত, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা টান দেন।
চৌত্রিশশো। এই যে বাইম পড়ে গেছে একটা, ওটাই দেন, ওটাই দেন, ওটাই দেন। আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো,
আর কত?
চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
আর কত? আর কত?
উত্তম ভাই বেলো।
আর ছয়শো, নয়শো, আর বারোশো, আর বারোশো, আর তেরোশো, আর চোদ্দশো, আর চোদ্দ, আর চোদ্দ, আর চোদ্দ, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, পনেরোশো, আর পনেরোশো, ষোলোশো, আর ষোলো, সতেরোশো, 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 আসতে আর আর সতেরোশো টাকা এক, সতেরোশো দুই, সতেরোশো আড়াই, সতেরোশো টাকা, কান্দে শুয়েল।
এ বড় বাইলা রে, সতেরোশো টাকা। সিরাজ ভাই, সোহেল ভাই পাইছে
আর কত? আর কত? কত? কত দুধ তেলিকা কত? এক হাজার বারোশো টাকা। হাই হিটের মাল,
হিটের মাল না? High hit, high hit.
high hit মাল। I চোদ্দশো, I চোদ্দশো, আই চোদ্দশো, I I চল গেল।
চোদ্দশো। কার ডাক, ডাক কার?
আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, পনেরোশো, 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 আই পনেরোশো টাকা, আই পনেরোশো।
তাই নি?
আই আমাদের কি করুন বাঘটা আগ্রহ। আই পনেরোশো, আই পনেরোশো, এই যে নেন ভাই, এ হেই রাখেন আগে।
পনেরোশো,
পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো আড়াই, পনেরোশো পনেরো তিন, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই কান্দেন।
পনেরোশো দুই নাকি পনেরোশো টাকা। সেই মাল পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত? আই কত?
মিঠা পানির রত্ন না
আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারোশো,
দর্শক, দেখেন তো বর্তমানে আসলে এই ধরনের মাছ পাবেন অ্যাভেলেবল।
I তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই চোদ্দশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো এক, পনেরোশো, পনেরোশো এক,
পনেরোশো, এখানে আড়াই কেজি মাছ, পনেরোশো।
কিছু বলেন পনেরোশো পনেরোশো এক পনেরোশো দুই ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা কাকা টান দেন।
ষোলোশো টাকা না?
তেরোশো দেড়শো দেড়শো তো তাক দেড়শো দেড়শো টাকাটা ভালো বুঝেন। তেরো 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 তেরোশো তেরোশো কোন ঠকাচ্ছে তেরোশো তেরোশো ভাই ঠকা নেই।
তেরোশো
তেরোশো তেরোশো তেরোশো তেরোশো তেরোশো তেরোশো নাই তেরোশো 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 চোদ্দ মামা তেরোশো চোদ্দ তেরোশো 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 চোদ্দ চোদ্দ আপনি কত পনেরো চোদ্দ চোদ্দ আপনি তলে পড়ে গেলেন।
তেরোশো কয়টাই তো আমারটা
চোদ্দ
চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা
এই তো বড় বড় মাছ
চব্বিশশো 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 টাকা টান দেন।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যায় মাছ
আর কত? আগত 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 চার হাজার পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা টান দেন।
পাঁচশো
এই যে উত্তম ভাই পাইছে
কচু কচু কচু
কচু। এই যে দেখেন দর্শক, বিশাল বড় বোয়াল মাছ। আসলাম পাতাল্লা করেন। এই যে দেখেন ভাই, এসে কয়টা পাইছেন?
এক খেয়ে ছয়টা বাজছে আল্লাহর রহমতে।
ছয়টা পাইছেন?
জি স্যার।
ও আচ্ছা, ও দুইটা তো অটোমেটিক বেচা হয়ে গেছে তাই না? এই যে দেখেন বড় বল, এক খেয়ে ছয়টা বল পাইছে। আসলে কি রমজান মাস আসতেই বড় বড় মাছ ধরা পড়তেছে। রমজান মাস শুরু আর বড় মাছেরও মানে বাজারে এমন আশা আসতেছে, আপনারা একটু কম দামে পাবেন। দেখেন বলটা কত টাকা ওঠে, অনেকগুলা বল পাইছে তারা।
ও এটা বেচে নি। উড়া উড়া উড়া
ওটা ওটা একটা ওটা
ওই উত্তম, ও হালেম।
দর্শক এই যে বোয়াল দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা আইর মাছ, এগুলা সব নিলাম উঠবে।
পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো হালিম চাষের ডাক।
ও হালেম, এ গুরু বদল, ওই বড় বল গেল।
পাঁচশো সাত হাজার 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 পাঁচশো
ও হালেম,
কত টাকা কেজি পড়ে উত্তম ভাই?
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
পনেরোশো টাকা। আচ্ছা,
ও গুরু বদল,
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এটা গুলো গেল।
এই তো সাত হাজার পাঁচশো।
আর সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার।
পাঁচশো, সাত হাজার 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 পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা উঠেছে।
এ গুরু বদল বড় বল গেলাইছে
সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার আড়াই, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা টান দেন।
নিলে না এটা বল।
আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল
এটা কত?
বোয়াল মাছটি।
আর কত?
এই ছয় কেজি, ছয় কেজি মতো হবে।
আর পাঁচ হাজার, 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 আর গেল পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার।
আট হাজার যায়, হে যায়। ওটা আট হাজার, আমার বড়টা দাম।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলো, সতেরো, সতেরোশো টাকা, আয়শো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো টাকা, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো, আয় একুশশো, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, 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 এক দুই আড়াই, একুশশো টাকা এক, আয় বাইশশো, আয় বাইশশো, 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 বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো।
ষোলোশো না মিনি মাছ। এগুলা কত হইলো কাকা? সাড়ে ছয় হাজার না? আচ্ছা, আর এগুলা তেইশশো টাকায় বিক্রি হয়ে গেল। এই দেখেন ভাই,
এটা কত কইছেন? এটা কত? এটা কত কইছেন? এটা কত? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় সাইজ, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরো, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, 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 উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা বেশ আসলো, আয় একুশশো, আয় একুশশো, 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 আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় আয় একুশশো, খারাপ একুশশো, একুশশো, একুশশো টাকা।
সতেরোশো টাকায় যে খোরাকি রাখবো এক গামলা, একুশশো টাকা উঠেছে পদ্মার বাইম মাছ।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা টান দেন।
এই তো বড় বড় মাছ, চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যায় মাছ
আর কত? আগত, আগত, আগত চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, পাঁচশো, পাঁচ হাজার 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা টান দেন।
পাঁচশো,
এই যে উত্তম ভাই পাইছে
কচু কচু কচু
কচু
আর পাঁচচল্লিশশো, আর পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আর পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, আর পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো আড়াই, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার,
পাঁচচল্লিশশো টাকা, তাই নি? গুড়া মাছ খায় খাবলায়। হ্যাঁ, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকা উঠে গেছে দর্শক, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। আয় টান দে। আয় কাজলি কত? আয় কাজলি কত? আয় কাজলি কত? এগারোশো, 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 বারোশো, তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা কমরে ভাই, আয় চোদ্দশো, পনেরোশো, পনেরোশো আমরা, আয় পনেরোশো, আয় পনেরোশো, ষোলোশো, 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 আয় ষোলোশো, সতেরোশো, সতেরোশো, এই যে বাবা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, কাজের সাইজ ভালো, আয় সতেরোশো, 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 এক দেড়াই পনেরো তিন, আয় সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো কাটা সময় না, উনিশশো, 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 উনিশশো,
বারোশো। এই যে এই যে বোয়াল দেখেন।
লারা দি
উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, আর উনিশশো টাকা এক, উনিশশো দুই, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার টান দেন।
দুই হাজার দুই হাজার।
আর ওখানে আছে? দে, দে, তখন দে।